শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের শ্রদ্ধেয় সাবেক চাকসু ভিপি জনাব জসিমউদ্দিন সরকার, অন্যান্য অতিথিবৃন্দ, সমবেত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইফতারের সময় সন্নিকটে আমরা আসলে কথা বেশি বলার সুযোগ নেই, দুটো কথা বলেই শেষ করবো। প্রথম হচ্ছে যে একটি রাষ্ট্রের মৌলিক চারটে উপাদান থাকে, চারটে জিনিস থাকলে একটি রাষ্ট্র বলে রাষ্ট্রবিজ্ঞানীরা। তার একটি নির্দিষ্ট জনসংখ্যা থাকবে, তার একজন সরকার থাকবে, একটা সভরেন অথরিটি থাকবে, একটা ভূখণ্ড থাকবে। পরবর্তী সময়ে রাষ্ট্রবিজ্ঞানীরা চিন্তা করে দেখলো যে একটি রাষ্ট্রের মৌলিক উপাদানের মধ্যে আরেকটি উপাদান ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে একটি রাষ্ট্রের মূল্যবোধ থাকা লাগবে। আজকে আমাদের রাষ্ট্রের আসিয়ার মৃত্যুতে আমাদের মূল্যবোধ কোথায় আছে আমরা নিশ্চয়ই একটি বার আমরা বুঝতে পেরেছি। আজকে রাষ্ট্রের নৈতিক মূল্যবোধ, মানবিক মূল্যবোধ, অর্থনৈতিক মূল্যবোধ, এই রাষ্ট্রের সবকিছুই গত পনেরো বছরে কিংবা তারও আগে থেকে সম্পূর্ণ বিপন্ন প্রায়। আমাদের এই নতুন স্বাধীন প্রাপ্ত বাংলাদেশটি নতুন করে বিনির্মাণের জন্য, নতুন মূল্যবোধ সৃষ্টির জন্য আমাদের সকলের কাজ করতে হবে। সর্বশেষ যে কথাটি বলবো সেটা হচ্ছে, নতুন একটি স্লোগান শুনতে পাচ্ছি, রিফাইন্ড আওয়ামী লীগ, ঠিক কিনা শুনছেন না? রিফাইন্ড আওয়ামী লীগ বলে কোনো শব্দ নেই। রিফাইন্ড আওয়ামী লীগ বলে যাদেরকে আনতে চাচ্ছেন তারা গত পনেরো বছর কোথায় ছিলেন? গত পনেরো বছর কাদের সাথে ব্যবসা করেছেন? গত পনেরো বছর কোথায় বসবাস করেছেন? আপনারা যদি এত ভালো মানুষ হতেন তাহলে প্রবাসে গিয়েও এই হাসিনা মাফিয়া মাদার অফ কিলারের আপনি প্রতিবাদ করতেন, একটিবার প্রতিবাদ করেননি। সুতরাং রিফাইন্ড আওয়ামী লীগ বলে নতুন করে মাঠে আসার যে অপচেষ্টা চলছে, ইনশাআল্লাহ এটা সফল হবে না। দ্বিতীয় আরেকটি শব্দ শুনছি, শেখ হাসিনা আওয়ামী লীগ নয়, শেখ মুজিবের আওয়ামী লীগ ওনারা চাচ্ছেন, ঠিক কিনা? এদেশে ফ্যাসিজমের জন্মদাতা শেখ মুজিব, তিনি সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে এদেশের ফ্যাসিস্টের রাস্তা তিনি ওপেন করেছেন এবং সর্বপ্রথম সেই ফ্যাসিস্টের প্রতিবাদ করেছেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। আপনারা যারা আজকে রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলছেন, আপনারা আজকে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর আওয়ামী লীগের কথা বলুন, তাহলে সেটা হয়তো জনগণ গ্রহণ করবে। শেখ মুজিবের আওয়ামী লীগের দেশের জনগণ গ্রহণ করবে না ইনশাআল্লাহ। সর্বশেষ যে কথাটি বলবো, আমাদের রক্তের বিনিময়ে, ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে, সেই বৈষম্যহীন বাংলাদেশের জন্ম হয়েছে, সেই বৈষম্যহীন বাংলাদেশ পুনর্নির্মাণ বিনির্মাণে, সুন্দর বাংলাদেশ বিনির্মাণে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক একটি আদর্শ কল্যাণ রাষ্ট্র প্রয়োজন। আমরা শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ পেয়েছি, আমরা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি, আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ পাই নাই, আমরা সুদ মুক্ত বাংলাদেশ পাই নাই, আমরা বেকারত্ব মুক্ত বাংলাদেশ পাই নাই, আমরা মাদক মুক্ত বাংলাদেশ পাই নাই, আমরা ইফটিজিং মুক্ত বাংলাদেশ পাই নাই, সর্বোপরি আমরা দারিদ্রতা মুক্ত বাংলাদেশ এখনো করতে পারি নাই। সেজন্য দারিদ্রতা মুক্ত, বেকারত্ব মুক্ত বাংলাদেশ গঠন করার জন্য, একটি বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার জন্য একমাত্র গ্যারান্টি হচ্ছে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক একটি ইসলামী সমাজ ব্যবস্থা গঠন করা। আমরা সকলে একটি ইসলামী সমাজ ব্যবস্থা পুনর্নির্মাণ বিনির্মাণে, একটি আদর্শ কল্যাণ রাষ্ট্র বিনির্মাণে সকলে একসাথে কাজ করবো। যারা এলাকায় যাবেন সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।